Is it okay? Okay, thank you, thank you. So আমি ওনাদের একটা ছবি তুলতে চাইলাম। দেখুন, আমি ছবিটা ক্যাপচার করেছি, but it's not actually in a right angle. এটা বাঁকা হয়ে গেছে। সো এই বাঁকা ছবিটাকে আমি কিভাবে ফিক্স করব? All I need to do is that edit অপশানে যাব, এআই এডিটর অপশানে যাব, দেন আমি এখানে এআই রিকম্পোজিশন নামে একটা ফিচার পাবো, সেটাতে ক্লিক করব। That's it. Completely AI will do that. AI process করবে, দেন এআই আমাকে সাজেস্ট করবে যে এই ছবিটার আসলে বেস্ট অ্যাঙ্গেল কি হতে পারে। ডান, এআই অলরেডি ফিক্স করে ফেলেছে, আমাকে তিনটা সাজেশন দিয়েছে, এইটা একটা, এইটা আরেকটা, এইটা একটা, এন্ড এইটা একটা। সো আমি এইটা চুজ করলাম। সো দেখুন, আমার ছবিটা ছিল এইরকম, এআই আমাকে হেল্প করে ছবিটাকে বানিয়ে দিল এইরকম। Isn't it amazing? So আমি জাস্ট সেভ করে দিব। Done, that's all. So এইভাবে এআই রিকম্পোজিশনের মাধ্যমে just in a second you can fix any ruined photo, specially bad angle. Okay, so bad অ্যাঙ্গেলের problem তো সলভ হলো, প্রবলেম তো আরেকটা রয়ে গেছে, সেটা হলো ব্যাড এক্সপ্রেশন। এখানে আসলে আবার কোনো এক্সপার্টিজ কাজ করে না, যে কোনো মানুষ যে কোনো সময় একটা ব্যাড এক্সপ্রেশন দিয়ে দেয়। টোটাল ফ্যামিলি ফটোর মধ্যে সবাই ভালো ছবি, সবাই ভালো এক্সপ্রেশন দিয়েছে, there is always someone যে আসলে ঘুমায় যায়, চোখ বন্ধ করে ফেলে কিংবা হাসি দেয় না, এরকম বিভিন্ন ধরনের প্রবলেম। তো এই যে রুইন্ড ফটো বা ফ্যামিলি ফটো, এটাকে আমি সলভ করবোটা কিভাবে? And that's why we bring the AI Perfect Shot. Same like the picture. AI Perfect Shot আসলে কিভাবে কাজ করে? You need to do just a simple step. You go to the editor, click the AI Perfect Shot, and AI আপনাকে পাঁচটা নতুন এক্সপ্রেশন সাজেস্ট করবে যে ছবির ফেস এক্সপ্রেশন নষ্ট হয়ে গেছে। So all you need to do is that you can see in pictures that you need to just fix which expression you want. কোনটা আপনার ভালো লাগছে, আপনি জাস্ট ক্লিক করবেন, then boom, bad photo turn into good photo. And এইটা গ্রুপ ফটোতেও কাজ করে। তার মানে যদি একটা বড় ফ্যামিলি মেম্বাররা একসাথে ছবি তুলে, সেক্ষেত্রে প্রত্যেকটা ফেসে আপনি এই সেম জিনিসটা একসাথে কাজ করতে পারবেন। And that's how a ruined photo আপনি খুব ইজিলি ফিক্স করে ফেলতে পারবেন। You can see here যে একেবারে রুইন হয়ে যাওয়া একটা ফটোকে আমরা কিভাবে ফিক্স করেছি through our AI Perfect Shot. Interesting ব্যাপার হলো এই প্রবলেম।